বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। বাল ইউরিদুল ইনসান, কিন্তু মানুষগুলো আগ বাড়িয়ে লিয়াফজুরা পাপ করতে চায়, আমামা সামনে থেকে। 6 নাম্বার আয়াত আল্লাহ বলেন, কাফেররা নবীকে প্রশ্ন করে, কি প্রশ্ন করে আল্লাহ তাআলা সেই প্রশ্নটা কিয়ামতের সূরার মধ্যে তুলে ধরলেন। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। কাফেররা প্রশ্ন করে আইয়ানা কখন হবে, ইয়াউমুল কিয়ামা, আপনি যে কিয়ামতের কথা বলেন ওই কিয়ামতটা কখন হবে? 7 নাম্বার আয়াতে আল্লাহ তাআলার রাসূলকে দিয়ে আল্লাহ তাআলা জানায়া দেন কিয়ামত কখন হবে, ওই ডেট ওই তারিখ জানানোর আগে পরিস্থিতিটা জানায়া দাও, পরিস্থিতিটা কেমন হবে। আল্লাহ বলেন ফাইজা বারিকাল বাসার, যেদিন চোখগুলো ধাঁধিয়ে যাবে, ওয়া খাসাফাল কামারু, যেই দিন চাঁদটা তার আলো হারিয়ে ফেলবে, জমিনের মধ্যে ভূপাতিত হবে, ধসিয়ে যাবে। 9 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চাঁদ এবং সূর্যকে এক করে ফেলা হবে। 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেই দিন মানুষগুলো বলতে থাকবে আজ কোথায় পালাবো, পালাবোর জায়গা নাই, কোথায় যাব কোথায় যাব। ওই দিনেই কিয়ামত হবে। আল্লাহ তাআলা বলেন 11 নম্বর আয়াত কাল্লা লা ওয়াজার, পালানোর জায়গা থাকবে না, যাওয়ার জায়গা হবে একটা জায়গা, সেই জায়গাটা আল্লাহ তাআলা জানায়া দেন। আল্লাহ বলেন ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, যেতে হবে তোমার রবের কাছে, ঠিকানা হবে তোমার রবের কাছে। ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব সকল, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদআন ফামুলাকিহি, এই যে শৈশব, তারুণ্য, যৌবন, বার্ধক্য পেরিয়ে কোন দিকে সবাই ধাবিত হচ্ছি বলুন তো, কোন দিকে? রবের দিকে। সবাই কার দিকে এগিয়ে যাচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন 13 নম্বর আয়াতে বলেন ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। ইউনাব্বাউল ইনসান, মানুষগুলোকে ইয়াউমাইযিন ওই দিন, বিমা কদ্দামা ওয়া আখার, মানুষ দুনিয়ায় বেঁচে থাকাকালীন কি ভালো কাজ করে, মরে যাওয়ার পর তার পক্ষ থেকে কি ভালো কাজ করা হয়। আপনি মরে গেলেই শেষ নয়, ভালো একটা কাজ করে যাবেন, ওই জিনিসের ফলাফল যতদিন পর্যন্ত অব্যাহত থাকবে সওয়াবের অ্যাকাউন্টে আপনার সওয়াব মরার পরেও ডিপোজিট হতে থাকবে। বালিল ইনসানু, 14 নম্বর আয়াত, বালিল ইনসানু, বরং মানুষগুলো সব আলা নাফসিহি বাসীরা, নিজের দিকেই বেশি খেয়াল রাখে। কিয়ামত দিবসেও প্রত্যেকটা মানুষ তার যাজা নিজ চোখে দেখতে পাবে। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম।
আল ইয়াউমা তুজজা, আজ প্রতিদান দেওয়া হবে, তুজজা প্রতিদান দেওয়া হবে, কুল্লা নাফসিন প্রত্যেকটা মানুষকে, লা যুলমাল ইয়াউম, ওই দিন আর জুলুম করা হবে না, ওই দিন আর আয়না ঘর থাকবে না। থাকবে? কিয়ামত দিবসে আয়না ঘর করা যাবে? 32 নম্বর বাড়ির নিচে আবার আরেকটা আয়না ঘর তৈরি করা যাবে? যাবে না। নারায়ে তাকবীর বলা যেত না, লিল্লাহি তাকবীর বলা যেত না। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের তাকবীর দাও। কিন্তু মানুষ যখন নারায়ে তাকবীর বলতো, লিল্লাহি তাকবীর বলতো, তখন আমাদের অপোজিশন থেকে বলা হতো এইটা রাজাকার। অনেকেই এখানে ঠিক কয় না, রাজাকার বলে আন্দোলনকে স্থিমিত করে দেওয়ার এই যে ষড়যন্ত্র, এইটা তারা করেছিল। লিল্লাহি তাকবীরের স্লোগান দেয়া যেত না, নারায়ে তাকবীরের স্লোগান দেয়া যেত না। অথচ নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা তাফসীরুল কোরআন মাহফিল থেকে উমরের মতো নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারবেন ইনশাআল্লাহ। যুবকদের কণ্ঠে আওয়াজ শুনছি না, নারায়ে তাকবীরের স্লোগান দেওয়া যাবে ইনশাআল্লাহ। কোন কোন যুবক উমরের মতো সাহস করে বজ্র কণ্ঠে নারায়ে তাকবীরের স্লোগান দেবে, হাত উঁচু করে দেখাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের ছাত্ররা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
উমরের মতো আওয়াজ হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হলেন। বিশ্বনবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক, ওগো নবী, আমরা কি সত্যের উপরে প্রতিষ্ঠিত নই? আলাইসাতির রিসালা হাক্কা, আপনি যেই রিসালাতের কথা বলেন ওই রিসালাত কি সত্য নয়? আপনি যেই তাওহীদের কথা বলেন ওই তাওহীদ কি সত্য নয়? আপনি যে নবুয়তের কথা বলেন ওই নবুয়ত কি সত্য নয়? আপনি যে আখিরাতের কথা বলেন ওই আখিরাত কি সত্য নয়? আপনি যেই কোরআনের কথা বলেন ওই কোরআন কি সত্য নয়? বিশ্বনবী উমরকে বললেন, বালা ইয়া উমর, উমর, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত তৈরি করেছেন ওই জান্নাত সত্য, ওই তাওহীদ সত্য, ওই রিসালাত সত্য, ওই আখিরাত সত্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহর তাওহীদ যদি সত্য হয়, আপনার রিসালাত যদি সত্য হয়, আপনার নবুয়ত যদি সত্য হয়, ফিমাল ইখতিফা, গোপনে কেন কোরআনের কথা হবে, গোপনে কেন তাওহীদের কথা হবে, গোপনে কেন রিসালাতের কথা হবে, গোপনে কেন আখিরাতের কথা হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ে 11 জনের একটা মিছিল সাজালেন।
11 জনের মিছিলের প্রথম সারিতে হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, দ্বিতীয় সারিতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। 11 জনের মিছিল নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাবার চত্বরে গিয়ে বজ্রকণ্ঠে বলতে থাকলেন, এতদিন যাবত তোমরা লাত মানাত উজ্জার জয়ধ্বনি দিয়েছো, এতদিন যাবত তোমরা হবলের জয়ধ্বনি দিয়েছো, আজ এই কাবার চত্বরে আমি নারায়ে তাকবীর লিল্লাহি তাকবীরের স্লোগান দেব, যাতে করে সব কাফেরদের কলিজায় আগুন ধরে যায়। বিশ্বনবী মুহাম্মদের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ আমি নারায়ে তাকবীর বলবো। মান আরাদা আন তাসকুনা উম্মু, কে আছো তার মায়ের বুকটা খালি করতে চাও? মান আরাদা আন তারমুনা যাওজাতু, কে আছো তার স্ত্রীকে বিধবা বানাতে চাও? মান আরাদা আন ইয়াতামা ওয়ালাদু, কে আছো তার সন্তানকে ইয়াতীম বানাতে চাও? ফালিয়াসুদ্দানি, আমি উমরকে ঠেকাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন, আদম সফিউল্লাহ নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন, ঈসা রূহুল্লাহ নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন। যেখানে লাতের কথা হবে, যেখানে উজ্জার কথা হবে, যেখানে জয় শ্রীরামের স্লোগান হবে, যেখানে জয় বাংলার স্লোগান হবে, যেখানে জয় বঙ্গবন্ধুর স্লোগান হবে, তার বিপরীতে মুসলমানরা নারায়ে তাকবীরের স্লোগান দিবে, লিল্লাহি তাকবীরের স্লোগান দিবে। কোন বাপের বেটা নেই আমাদের নারায়ে তাকবীরের স্লোগানকে বন্ধ করে দেয়। কই আপনাদের নারায়ে তাকবীরের স্লোগান কই?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
আজকে এই বগুড়া থেকে একটা দাবি উত্থাপন করব। আপনারা আমার সাথে একমত হবেন কি হবেন না এটা আপনাদের বিষয়, কিন্তু আমার কথা যদি যৌক্তিক হয় আপনারা বিবেচকের মতো আমার সাথে একমত হবেন বলেই আমি প্রত্যাশা রাখি। আমাদের একটা জাতীয় সঙ্গীত আছে, আছে না? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে মরি হায় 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 রে। চিরদিন তোমার আকাশ, কার আকাশ? আওয়াজ করে বলুন, কার আকাশ? কবি কি আল্লাহর কথা বলেছেন? চিরদিন তোমার বাতাস, এ বাতাস কে দেন?
কবি কি আল্লাহর কথা বলেছেন? তার থেকেও বড় কথা হলো 56,000 বর্গমাইলের মুসলমানের অধিকার নিয়ে এই সঙ্গীত লেখা হয় নাই। এটা একটা গীত, হিন্দুয়ানি গীত, হিন্দুদের অধিকার নিয়ে এটা লেখা হয়েছিল। আমাদের জাতিসত্তার ইতিহাস দেখুন, অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সাথে অনার্য জাতিগোষ্ঠীর মিশ্রণে আমাদের যে বাঙালি জাতিসত্তার উৎপত্তি হয়েছে, ঐতরেয় আরণ্যক নামক একটা গ্রন্থ, এখানে আমাদের জাতিসত্তার কথা আছে। দেশবাচক শব্দ সর্বপ্রথম আইনে আকবরীতে আবুল ফজল উল্লেখ করেছে। আমাদের এই দেশটা প্রায় 16টা জনপদে বিভক্ত ছিল। আগে এরকম খুলনা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, সিলেট এরকম নাম ছিল না। আগে নাম ছিল পুন্ড্র, আগে নাম ছিল বঙ্গ, নাম ছিল সমতট, নাম ছিল হরিকেল, নাম ছিল বরেন্দ্র, ছিল না? এভাবে শাসন করছো আমাদেরকে মৌর্যরা। এরপর আসলো পালরা, গুপ্তরা, সেনরা। সেনদেরকে পরাজিত করলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তারপর সুলতান কুতুবউদ্দিন আইবাক, সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ, সুলতান রাজিয়া, গিয়াসউদ্দিন বলবন, গিয়াসউদ্দিন আজম শাহ, সবাই মিলে শাসন করতে থাকলো। পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের সম্রাট বাবর আসলো। বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুনের ছেলে সম্রাট আকবর, আকবরের ছেলে সম্রাট জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, শাহজাহানের ছেলে আলমগীর শাসন করলো। 1717 সন থেকে নিয়ে 1757 সন পর্যন্ত নবাবরা শাসন করতে থাকলো। আসলো British east India company আমাদেরকে শাসন করার জন্য। বিভিন্ন লর্ডরা শাসন করতে থাকলো, ব্রিটিশ ভাইসরয়রা, রাজপ্রতিনিধিরা, তারা এই দেশকে শাসন করতে থাকলো। Lord Clive, Lord Minto, Lord Ripon, Lord Warren Hasting সহ আমাদের উপরে তারা শাসনের নামে শোষণ করতে থাকলো। বাঙালি মুসলমানরা বিদ্রোহ করতে থাকলো। আব্দুল আজিজ দেহলভী রহিমাহুল্লাহ তিনি দারুল হারব ফতোয়া দিলেন। মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো। ব্রিটিশ খেদাও আন্দোলনে হুসাইন আহমদ মাদানী নেতৃত্ব দিলেন। তো মুসলমানরা ব্রিটিশের শাসনকে মেনে নেয় নাই, কিন্তু এক শ্রেণীর হিন্দু জমিদার তারা তাদের সাথে তোষণ নীতি করার কারণে শাসক শ্রেণীর কাছে খুব বেশি আস্থাভাজন হতে থাকলো। মুসলমানদের অধিকারকে খর্ব করা হলো। ঢাকা কেন্দ্রিক কোনো কলকারখানা নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, ভালো হাসপাতাল নাই। ঢাকার মুসলমানরা চাকরি পায় না। পাট উৎপাদন হয় আমার বাংলাদেশের 56,000 বর্গ মাইলে পাটকল নাই, সব চলে যায় কলকাতায়। পড়াশোনা করবে কাগজ নাই, কাগজের কল সেটাও কলকাতায়।
এরকম বৈষম্যের মূলে আঘাত করতে থাকলো। বাঙালি মুসলমান নেতৃত্ব নওয়াব আলী চৌধুরী, সৈয়দ সলিমুল্লাহরা তারা দাবি তুলল বঙ্গ আসাম নামে নতুন একটা প্রদেশ হবে, সেখানে বাঙালি মুসলমানদের অধিকার ঠিক থাকবে। একটা বিশ্ববিদ্যালয়েরও দাবি তোলা হলো। এই বিশ্ববিদ্যালয়ের দাবি যখন তোলা হয়েছে তখন সবাই মিলে এইটার প্রতিবাদ করেছে যে ঢাকায় কোনো বিশ্ববিদ্যালয় হওয়া যাবে না, এখানে চাষাভুষা মানুষ, এরা বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা মক্কা ইউনিভার্সিটি বলে কটাক্ষ করলো। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে একটা দেশ জন্ম দিয়েছে। পৃথিবীর অনেক দেশ বিশ্ববিদ্যালয় তৈরি করে, কিন্তু একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা একটা দেশ তৈরি করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানদের অধিকারের জন্য যখন প্রতিষ্ঠিত হবে, তখন হিন্দু জমিদার সহ কলকাতার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশুতোষ মুখার্জি প্রায় 16 বার স্মারকলিপি দিয়েছে ঢাকায় যেন কোনো বিশ্ববিদ্যালয় না হয়। আরেকজন বাবু ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেও বাধা দিয়েছে ঢাকায় যেন কোনো বিশ্ববিদ্যালয় না হয়। মক্কা ইউনিভার্সিটি বলে কটাক্ষ করে থাকলো। শ্রমিক, কুলিওয়ালা, ঠেলাওয়ালা, মজুর, এরা কি করে বিশ্ববিদ্যালয়ে পড়বে, ঢাকায় যেন কোনো বিশ্ববিদ্যালয় না হয়। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় অ্যান এক্সিলেন্ট ইম্পারিয়াল কম্পেনসেশন, একটি চমৎকার রাজকীয় ক্ষতিপূরণ। কিন্তু এরা বাংলা যখন ভাগ হবে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে গিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলল। লর্ড কার্জনের কাছে যায়, গিয়ে দাবি উত্থাপন করে বঙ্গকে ভঙ্গ করা যাবে না, মুসলমানদেরকে আমাদের বগলের নিচে রেখে আরো নিষ্পেষিত করতে হবে, শোষণ করতে হবে। এজন্য বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। এই কলকাতা এবং ঢাকাকে এক মনে করে একটা গীত রচনা করলো, যেই গীতের সুর নকল করা, যেই গীতের সুর ধার করা, যেই গীতের সুর কপি করা, চুরি করা, এই গীত নকল করে সে দাবি উত্থাপন করে একটা গীত লেখলো। কি গীত? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওমা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। ও মা, ওরা তো মা বলতে কোনো দ্বিধা নাই, গাছ দেখলেও মা, গরু দেখলেও মা, যাকে খুশি তাকেই মা কয়। বঙ্গে মা তারাম গাওয়া শুরু করে দিয়েছে। আর ও মা তোর বদনখানি মানে এই কলকাতা এবং বাংলাদেশ, ঢাকা কেন্দ্রিক, এটাকে যদি মলিন করা হয়, এটাকে যদি বদনখানি মলিন হলে এটা যদি আলাদা করা হয় তাহলে মলিন হয়ে যাবে। আর আমি নয়ন জলে ভাসি, আমার নয়ন দিয়ে জল পড়ে।
এই সঙ্গীতকে পরবর্তীতে 1972 সনে সংবিধানের 4 নং অনুচ্ছেদের মধ্যে ইনক্লুড করা হলো, 4-এর 2 নং অনুচ্ছেদে ইনক্লুড করা হলো। মুজিবনগর সরকার এটাকে অনুমোদন দিয়েছে। ডক্টর কামাল হোসেন একজন মানুষ, সে বাঙালি, 17 কোটি মানুষের হৃদয়ের ভাষা কি বোঝে? এরকম নাস্তিক মার্কা মানুষকে দিয়ে বাংলাদেশের মানুষের সংবিধান রচনা করা হলো। ওই সংবিধানের উপর চাপিয়ে দিয়ে আমাদের জন্য একটা জাতীয় সঙ্গীত লেখা হলো, যেটা মূলত একটা হিন্দুয়ানি গীত। কথা বলেন, জাতীয় সঙ্গীত হবে এমন সঙ্গীত যেখানে আল্লাহর প্রশংসা থাকবে, ওই আকাশ যিনি বানাইছেন তার প্রশংসা থাকবে। প্রত্যেকবার মুসল্লিরা নামাজের মধ্যে গিয়ে পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা হবে কার? আওয়াজ করে বলুন কার? আলহামদু, সকল প্রশংসা হবে আল্লাহর। তো যে আল্লাহ রব্বুল আলামিন প্রশংসার জন্য এত সুন্দর একটা সূরা দিয়েছেন, 90% মুসলমানের দেশে 17 কোটি মুসলমানের হৃদয়ের ভাষায় আছে সূরা ফাতিহা। জাতীয় সঙ্গীত হলে এমন একটা জাতীয় সঙ্গীত হোক যেখানে আল্লাহর প্রশংসা থাকবে। অতএব আমরা একথা স্পষ্ট করে তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই, রবীন্দ্রনাথ কর্তৃক যে হিন্দুয়ানি গীত লেখা হয়েছে, এটা বাংলাদেশের মুসলমানের আবেগকে ধারণ করে নাই, বাংলাদেশের মুসলমানের প্রকৃতিকে ধারণ করে নাই, বাংলাদেশের মুসলমানের সংস্কৃতিকে ধারণ করে নাই। এটা বাঙালি মুসলমানের চেতনা বিরুদ্ধে গিয়ে লেখা, এটা বাংলার মুসলমানের অধিকারের বিরুদ্ধে গিয়ে লেখা। এমন জাতীয় সঙ্গীত চলতে পারে না বাংলার জমিনে, বরং আগামীতে এমন সরকার তৈরি করতে হবে যেই সরকার জাতীয় সঙ্গীতের মধ্যে আল্লাহর প্রশংসা নিয়ে আসবে। আমার সোনার বাংলাকে আস্তা করে নিক্ষেপ করে কোরআন মাজিদের প্রথম সূরা সূরাতুল ফাতিহাকে জাতীয় সঙ্গীত করা হবে। এই দাবির সাথে একমত কে কে দাঁড়িয়ে সাক্ষ্য দেন আল্লাহকে, আল্লাহর প্রশংসার জন্য জাতীয় সঙ্গীত হবে সূরাতুল ফাতিহা। বসে যাই। জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, আগামীর জাতীয় সঙ্গীতের নাম কি? আর একটু আওয়াজ করে বলুন, জাতীয় সঙ্গীতের নাম কি? জাতীয় সঙ্গীত আল্লাহর প্রশংসা নাই। কোরআন শরীফ পড়ে একবার, ত্রিপিটক পড়ে আর একবার, গীতা পড়ে আর একবার, এরপর আবার 8 লাইন জাতীয় সঙ্গীত, এরপর নীরবতা পালন, তারপর স্কুল খোলা। এত ঢং কিসের?
সূরা ফাতিহা পড়বে, অফিস খোলা হবে সূরা ফাতিহা পড়ে। নামাজ শুরু হয় সূরা ফাতিহা দিয়ে। এর নামেই ফাতিহা, ওপেনিং, ইনোগ্রেশন। সূরা ফাতিহার অনেকগুলো নাম, সূরাতুল কানজ, সূরাতুর রাস, সূরাতুশ শিফা, সূরাতুল হামদ, সূরাতুস সালাহ, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, উম্মুল আয়াত, অনেকগুলো নাম। তার মধ্যে একটা নাম আল্লাহ তাআলা এখানে সরাসরি সিলেক্ট করেছেন ফাতিহা, মানে ওপেনিং, যা দিয়ে শুরু করা হয়। নামাজ শুরু করা হয় কোন সূরা দিয়ে? আওয়াজ করে বলেন, কোন সূরা দিয়ে? যদি নামাজ শুরু হয় সূরা ফাতিহা দিয়ে, কোরআন শুরু হয় সূরা ফাতিহা দিয়ে, 56,000 বর্গ মাইলের 17 কোটি মুসলমানের সকালবেলা সূর্য উঠবে সূরা ফাতিহা পড়ে। সূরা ফাতিহাকে মাইনাস করে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হিন্দুয়ানি গীতকে বাংলার মুসলমানরা মেনে নেবে না। বাংলার মুসলমানের উপরে যদি হিন্দুয়ানি গীতকে চাপিয়ে দেওয়া হয়, ঘরে ঘরে হিন্দুয়ানি গীতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে উঠবে, আগুন জ্বলে উঠবে। কারণ আগামীর সরকার হবে তাওহীদের সরকার, আগামীর সরকার হবে রিসালাতের সরকার। আল কোরআনকে মাইনাস করে কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, কোরআনকে মাইনাস করে, বাইপাস করে আগামীতে কোনো সরকার আসতেও দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা মঞ্চে মঞ্চে দেখি এখন অনেক ধরনের কথা।